আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব আমড়া এবং আমড়ার খোসা থেকেও যে অনেক সুন্দর আচার তৈরি করে নেওয়া যায় সেটা কিভাবে সম্ভব দেখতে হলে পুরোটি ভিডিওর সাথে থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমড়া এবং আমড়ার খোসা থেকেও যে অসম্ভব আচার তৈরি করে নেওয়া যায়, সেটা খেতেও যে ভীষণ মজাদার এবং সুস্বাদু। তো চলুন দেখা যাক আমি কিভাবে আমড়া এবং আমড়ার খোসা থেকে আচার তৈরি করি। এখানে আমি 2 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিব। অনেকটা সময় আমড়াগুলো ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিতে হবে। এতে করে আমড়ার উপরে ছোলার মধ্যে যে এক্সট্রা ময়লা লেগে থাকে এটা কিন্তু অনেকটা সময় ধরে ভিজে থাকার কারণে অনেকটা ফ্রেশ হয়ে যাবে এবং এখানে কোনো প্রকার জীবাণু থাকবে না। তো আমি কিন্তু আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমড়াগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি আমড়াগুলোকে ভালো করে অফ ক্যামেরায় ছুলে নিয়েছি, একটি বাটিতে করে রেখেছি। দেখুন আমড়াগুলো কিন্তু বেশ ভালো করে ছুলে নিতে হবে। ভিটামিন সি জাতীয় ফলের মধ্যে আমড়া হচ্ছে অন্যতম। আমড়া আমাদের নানা ধরনের সমস্যা কিন্তু দূর করে থাকে। ভিটামিন সি জাতীয় ফলের মধ্যে আমড়া হচ্ছে অন্যতম একটি ফল। এই ফল আমাদের নানা ধরনের সমস্যা দূর করে থাকে, যেমন ত্বকের সমস্যা, দাঁতের সমস্যা, এমনি আমাদের শরীরে যে নানা ধরনের অনেক সমস্যা হয়ে থাকে। তো আমরা সবসময় চেষ্টা করব প্রতিদিন একটি করে ভিটামিন সি জাতীয় ফল খাওয়ার। এখন আমি আমড়ার ছোলাগুলো ভালো করে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে এটা শিল পাটায় করেও কিন্তু করে নিতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন যাতে করে আমড়ার ছোলার পেস্টটা একটু মিহি হয়। মিহি হলে কিন্তু আমড়ার আচারের টেক্সচারটা ভালো আসবে এবং আমড়ার আচারটা খেতেও কিন্তু পারফেক্ট হবে। যেহেতু এটা খোসা, এটা একটু ভালো করে মিহি করেই কিন্তু পেস্ট করতে হবে। অবশ্য আমরা কাজটা যতটা সময় নিয়ে গুরুত্ব দিয়ে করব, আমাদের কাজটাও কিন্তু সুন্দর হবে আর আমরা যে জিনিসটা তৈরি করব সেটা খেতেও কিন্তু খুব ভালো হবে। তো আমার কিন্তু আমরা যে পেস্টটা ওটা কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। এখন আমি এটা থেকে আচার তৈরি করে দেখাবো। আমি কিন্তু অফ ক্যামেরায় এর মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে এর পানিটা কিন্তু শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা শুকনো হয়েছে।
তো কিন্তু বেশ সময় নিয়ে কাজটা করতে হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 2 চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো। অফ ক্যামেরায় কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে নিয়েছি। অবশ্যই আপনারা লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন, যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, এটার সব টেক্সচারটাই কিন্তু ভালো হতে হবে। এর জন্য অবশ্যই পরিমাণটা বুঝে শুনে দিবেন, আপনার খোসার পরিমাণটা কতটুকু সেটা আন্দাজ করে। তো আমার কিন্তু ফাইনালি আমড়ার খোসার যে আচারটা, এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিব। তো এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। বেস্ট রসালো একটা ভাব চলে এসেছে। এটার ঘনত্বটাও কিন্তু অনেকটা বেশি পারফেক্ট হয়েছে। অবশ্যই দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। অবশ্যই চেষ্টা করবেন এরকম পারফেক্ট একটি সুন্দর আচার, খোসা ফেলে দেওয়া খোসা দিয়ে এত সুন্দর একটি আচার তৈরি করা যায়, সেটা অবশ্যই বাচ্চাদের সাথে শেয়ার করবেন এবং ফ্যামিলির সবাই মিলে কিন্তু এটা খেতে পারবেন। এটা খেতে ভীষণ মজার হয়। এটা আপনারা সংরক্ষণ করে কিন্তু রেখে দিতে পারেন। খোসা দিয়ে কিন্তু আচার আমার তৈরি করা শেষ হয়েছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়া থেকেও যে ভীষণ সহজভাবে, সহজ পদ্ধতিতে, সহজ নিয়মে খুব সুন্দর একটি আচার তৈরি করে নেওয়া যায়। এখানে আমি 1 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিব। এখানে আমার 1.5 কেজি পরিমাণ আমড়া আছে। তো চিনির পরিমাণটা আপনারা কে কেমন মিষ্টি খান তা তো জানি না, চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের রুচি অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমড়া সিজনে কিন্তু প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়। আমরা যদি এভাবে আমড়ার আচার বানিয়ে, আমড়ার খোসার আচার বানিয়ে যদি সংরক্ষণ করে রেখে দিতে পারি, সেটা কিন্তু আমরা সময় অনুযায়ী সময় নিয়ে কিন্তু খেতে পারবো যখন আমাদের ইচ্ছে হয়। তো আমরা কিন্তু বেশ মজার একটি ফল, টক জাতীয় ফল, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এর মধ্যে। আমড়ার টকটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। এখন আমি এরকম করে ভিজিয়ে রেখে দিব প্রায় ঘন্টাখানেক। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু সময় অনুযায়ী কাজটা করে নিতে পারেন। তো আমি বাটি থেকে আমড়াগুলো প্যানে ঢেলে নিব। এখন আমি চুলায় এটা অফ ক্যামেরায় ভালো করে জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমড়াগুলো কতটা সফট হয়ে এসেছে। অবশ্যই চেষ্টা করবেন যাতে আমড়াগুলো খুলে আর কি ছেড়ে ছেড়ে না যায়, আমড়াগুলো যেমন আস্তই থাকে। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে আমড়াগুলো ছিদ্র করে দিব। এতে করে চিনির যে রসটা, এটা কিন্তু আমড়ার মধ্যে প্রবেশ করবে আর এটা খেতেও কিন্তু ভালো লাগবে।
আমি কিন্তু সবগুলো আমড়া এরকম করে ছিদ্র করে নিব। আমড়ার রসটা কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব পরিমাণ মতো পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। এখন আমি এটা একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার কিন্তু আমড়াগুলো ভালো করে হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ ফুড কালার। তো ফুড কালারটি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমার আচারগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটা গাঢ় হয়ে যাবে। তো আমি এখন আপনাদের সাথে ডেকোরেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আমি কিন্তু খাওয়ার পর ভয়েসটা দিয়েছিলাম, মাশাআল্লাহ খেতেও কিন্তু খুব অসাধারণ ছিল। বাচ্চারা খেয়ে কিন্তু প্রশংসা করেছে, আম্মু এটা আবার বানিয়ে দিবে। তো প্রতিদিনের মতো শেষ পর্যায়ে এসে একটি কথা বলার ছিল, এতটা সময় জুড়ে যে সকল আপু ভাইয়েরা আমার সাথে আছেন ছোট্ট একটি লাইক এবং কমেন্ট করতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক করে দিবেন। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে চলে যায় আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।